আপনি কি লাম্পি ভাইরাস নিয়ে চিন্তিত? আপনার খামারে কি লাম্পি ভাইরাস আক্রমণ করেছে? আপনি কি লাম্পি ভাইরাসের টিকা দিয়েছিলেন? আপনার খামারটি কি এখন সুরক্ষিত? তাহলে অবশ্যই আপনারা যদি লাম্পি বিষয়ে সকল বিষয় জানতে চান তাহলে আমাদের পেজটিকে, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কি আমাদের ইউটিউব চ্যানেলের ভিতরে অবশ্যই লাম্পি বিষয় নিয়ে আগামীকাল একটি সুনির্দিষ্ট ভিডিও দেওয়া হবে, অবশ্যই আপনারা দেখবেন। আশা করি আপনাদের ভিডিওটি কাজে লাগবে এবং ঘরোয়া চিকিৎসাতে কিভাবে লাম্পি ডিজিজ বা লাম্পি আক্রান্ত হলে গরুকে সহজেই সুস্থ করা যায় এবং কি স্বল্প খরচে অতি দ্রুত সুস্থ করা যায় সেটি আমরা আপনাদেরকে জানিয়ে দিব আমাদের ভিডিওর মাধ্যমে। অবশ্যই আপনারা আগামীকাল সন্ধ্যা সাতটায় আমার চ্যানেলটিতে পেয়ে যাবেন লাম্পি ডিজিজ নিয়ে সতর্কতামূলক একটি ভিডিও এবং কি আলোচনা করা হবে কিভাবে অতি স্বল্প খরচে লাম্পি ডিজিজ সুস্থ করা যায়।